বিদ্যালয় চত্বরের আবর্জনা ভরা থাকলেও স্কুল শিক্ষকদের don't care আচরণ। বিদ্যালয়ে হয় না পঠন পাঠন, এমনকি বিদ্যালয় উদযাপন করাই হলো না মা সরস্বতী পুজো, যা নিয়ে মঙ্গলবার খড়িবাড়ি পানিট্যাঙ্কি সংলগ্ন দিলসারাম জোত প্রাথমিক বিদ্যালয় বিক্ষোভ দেখালো পড়ুয়াদের অভিভাবকেরা। প্রায় চার ঘন্টা বিক্ষোভ চলে ও বিদ্যালয়ে পৌঁছায়নি প্রধান শিক্ষক। অভিযোগ, বিদ্যালয়ে পৌঁছায়নি প্রধান শিক্ষক। অভিযোগ, বহুদিনের পুরনো এই বিদ্যালয়, তবে আগে কোনো দিন এমন অবস্থা হয়নি। গোটা বিদ্যালয় চত্বর আবর্জনায় ভরে থাকে। বিদ্যালয়ে পঠন পাঠন হচ্ছে না। শিক্ষকদের উদাসীনতায় এবার সরস্বতী পুজো উদযাপন হয়নি বিদ্যালয়ে। বিদ্যালয় পরিদর্শককে জানানো হলেও কোনো পদক্ষেপ নেয়নি। আমরা উত্তর চাই, কেন এমনটা হচ্ছে। অন্যদিকে দিলসারামজোত প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক শান্তনুদের সঙ্গে কথা বলতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
স্কুলে অভিযোগ রয়েছে, গতকাল সরস্বতী পূজা হয়েছিল, কিন্তু সব জায়গাতে সরস্বতী পূজা হচ্ছে, এই স্কুলে মানে এই বছর সরস্বতী পূজা হয়নি। হ্যাঁ, সব বাচ্চা কুচ্চা সাজে গুজে আসছিল পূজা করার জন্য, কিন্তু এই স্কুলে কোনো পূজাই হলো না। কেন হবে না? আমাদের এটা অভিযোগ, কেন হবে না? এত সাল হাতে আমরা এখানে যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে আইসে দেখে আসছি এই স্কুলে মানে পুরা সরস্বতী পূজা দুই দিন আগে পুরা পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো, কিন্তু কয় বছর থাকে এই জিনিসটা হচ্ছে না। তা আমরা বছরকা বছর দেখেই যাচ্ছি। সামনের বছর তো মানে সরস্বতী পূজা করে নয়টার মধ্যেই চলে গেছে, বাচ্চাদেরকে হাতে একটা করে চকলেট দিয়ে মানে বাচ্চারা চলে গেছে। নয়টা হতে হতে মাস্টার দিদিমণি গেট বন্ধ করেও চলে গেছে। হ্যাঁ, তার আমরা কিছু বলি নাই, কিন্তু খিচুড়ি তো দূরে থাক, এইবার বাচ্চাগুলার এবার তো মানে পূজাটাই হলো না। তারপরের বছরে তো মনে হয় স্কুলটাই থাকবে না। তো স্কুলটা যখন থাকবে না, এক বছর পরে কেন থাকবে না? এখনই হাঁটে যাক স্কুল। এখন এই স্কুলে মনে করে এটা একটা মন্দির, স্কুল শিক্ষাঘর একটা মন্দির, কিন্তু এখানে তো দেখতেছি না কোনো মানে স্কুলের মনে কোনো ইয়েই লাগতেছে না। এখানে মানে লাউ শাক, ধনিয়া শাক, রায় শাক, এই স্কুলে কি এগুলো লাগা হয় না? স্কুলে ফুল গাছ, নানা রকমের বিভিন্ন গাছ, সুন্দর সুন্দর গাছ লাগানো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, কিন্তু এখানে তো উল্টো দেখতেছি, এখানে হচ্ছে রায় শাক, ওদিকে লাউ শাক, ওদিকে ধনিয়া শাক, মানে পরিষ্কারের তো কোনো কথাই নাই।
আজকে আপনারা কি করতে এলেন?
আজকে আমরা চাই এগুলার এগুলা কেন এরকম হচ্ছে, এগুলার সব উত্তর আমরা মাস্টারের কাছে চাই, জবাব এগুলা চাই যে এরকম কেন হচ্ছে। তার মধ্যে এক নম্বর তো মানে পুজো হলো না, দুই নম্বর তো পড়াশোনা ভালো হয় না, তিন নম্বর পরি পরিষ্কার নাই, চার নম্বর খাওয়া দাওয়া ভালো নাই। এরকম কি বাচ্চাদেরকে তো সরকার এত কিছু দিচ্ছে, ওদেরকে খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, কিসের জন্য দিচ্ছে? গরিব মানুষরা ভালো স্কুলে পড়াইতে পারবে না, তার জন্য সরকার ব্যবস্থা করে দিচ্ছে, বাচ্চাগুলো মানুষ হোক। সরকার যদি বাচ্চাগুলোর জন্য এত কিছু ভাবতে পারে, তাহলে মাস্টার দিদিমাদের দায়িত্ব কি?
ও কি আসছে স্কুলের মাস্টার?
আসেনি, আসেনি। আমাদের কালকে থেকেও আমরা সবাই বলছিলাম যে আমাদেরকে ওই মাস্টারকে লাগে, হেডমাস্টারকে, কিন্তু মাস্টার আসতেছে না। হ্যাঁ, আসতেছে না, তার জন্য আমরা গেট বন্ধ করে দিছিলাম। কিন্তু আজকে আমাদেরকে না বইলে চাবি নিয়ে গেট খোলা হলো। কেন খুলবে? আমরা যেহেতু বন্ধ করছি, তাহলে আমাদেরকে তো একটু জানার উচিত। আমরা তো সংসারী মানুষ।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখন এটার আমাদের বিচার চাই যে এরকম কেন হচ্ছে, কেন হবে? আমরা তো হিন্দু, আমাদের হিন্দু মানে ছোট হোক বড় হোক করে যেতেই হবে। তো কেন হলো না, কেন হবে না, কেন ওরা করলো না মাস্টার দিদিমণিগুলা? আমাদের এটা জবাব চাই।
আপনার নাম?
আমার নাম স্বপ্না সিংহ।